He just blank his work. এখন এর সঠিক আনসারের জন্য চারটা অপশন এখানে আসবে। তোমরা প্রথমে এই চারটা অপশনের ভিতর থেকে যেটা তোমার কাছে সঠিক মনে হবে সেটা তুমি সিলেক্ট করবা। তারপরে যেটা সঠিক আনসার আমি দেখাবো তার সাথে তুমি মিলাই নেবা। এতে করে ভার্বের সঠিক ব্যবহারের উপর তোমার কতটা দক্ষতা আছে সেটা যাচাই করতে পারবে। অপশনগুলো হলো finishes, has finished, finished, have finished. সেন্টেন্সটা ভালো করে লক্ষ্য করো। সাবজেক্ট তারপরে জাস্ট আছে। সাবজেক্টের পরে যখন জাস্ট, অলরেডি, রিসেন্টলি ইত্যাদি থাকে তখন ওই বাক্যটা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা হলো সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, অর্থাৎ হি, শি, ইট যে কোনো নাম হয়, তখন হ্যাজ বসে। তাছাড়া সবার সাথে হ্যাভ বসবে। এরপরে আসবে V3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এখন আমাদের যে অপশনগুলি দেওয়া আছে এই স্ট্রাকচারের সাথে যেটা মিলবে সেটাই হবে। সাবজেক্ট have বা হ্যাজ প্লাস V3। তো এখানে দেখো এই যে এইটার সাথে মিলছে, এখানে সাবজেক্ট আছে হ্যাজ আর যে V3। তাহলে আমাদের কারেক্ট আনসারটা হবে has finished. He has just finished his work. সে সবেমাত্র তার কাজটা শেষ করেছে। He always blank his work on time. Options finishes, has finished, finished, have finished. যখন কোনো বাক্যে দেখবে অলওয়েজ, জেনারেলি, ন্যাচারালি, ইউজুয়ালি এইসব অ্যাডভার্ব আছে, তখন ওই বাক্যটা সাধারণত প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। আর প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের গঠনটা হলো সাবজেক্ট প্লাস V1, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে দেখো এখানে সাবজেক্ট এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম কোনটা, এইটা ফিনিশ, তার সাথে ইএস যুক্ত করা হয়েছে, কারণ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। এখন কোথায় এস, কোথায় ইএস, কোথাও আবার ইজ হয়, এইগুলির উপর আমার একটা ভিডিও দেওয়া আছে টেন্সের উপর, তোমরা ওই ভিডিওটা দেখলে এই সম্পর্কে খুব ভালো জানতে পারবে। তো যাই হোক, এই বাক্যের এই যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, তাই ফিনিশের সাথে ইএস যুক্ত করা হয়েছে। অতএব আমাদের কারেক্ট আনসার হলো finishes. He always finishes his work on time.
She went home with a view to blank her mother. Options: meet, meeting, met, have met. তো বাক্যে যদি এই যে উইথ এ ভিউ টু এই ফ্রেজটা থাকে বা লুক ফরওয়ার্ড টু এইসব ফ্রেজগুলি থাকে, তখন স্ট্রাকচারটা হয় এরকম: with a view to plus V5। V5 অর্থ ভার্বের সাথে আইএনজি যুক্ত, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে আমাদের এই অপশনগুলির মধ্যে এইটার সাথে দেখো আইএনজি যুক্ত আছে, অতএব আমাদের correct answer B, meeting. She went home with a view to meeting her mother. সে তার মায়ের সাথে সাক্ষাৎ করার জন্য বা মাকে দেখার জন্য বা দেখার উদ্দেশ্যে বাসায় গিয়েছিল। He is lazy. He blank much. Options: do not earn, did not earn, does not earn, has not earned. এখানে বলা হচ্ছে সে অলস। তো এইটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটাও আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তো আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন জানি, কিন্তু এইখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ বসাতে হবে, নেগেটিভ। তো এর গঠনটা হলো সাবজেক্ট প্লাস do not অথবা ডাজ not. Subject যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এবং সেটা নেগেটিভ করার সময় সাবজেক্টের পরে ডাজ not বসাতে হবে, তারপরে V1। তাহলে আমাদের এই স্ট্রাকচারের সাথে কোন অপশনটা মেলে? এইটা মেলে, does not earn, does not earn. অতএব আমাদের correct answer C, he does not earn much. সে বেশি আয় করে না, সে বেশি আয় রোজগার করে না। I heard the girl blank a song. I heard the girl. Options: sang, singing, is singing, was singing. তো দেখো এখানে সাবজেক্ট, ভার্ব, এটা ইনডিরেক্ট অবজেক্ট। তো এইরকম যদি বাক্যে থাকে তাহলে এর গঠনটা কেমন হবে দেখো, সাবজেক্ট, মেইন ভার্ব, অর্থাৎ এই যে মেইন ভার্ব, এরপর ইনডিরেক্ট অবজেক্ট। ইনডিরেক্ট অবজেক্ট অর্থ ব্যক্তিবাচক অবজেক্ট, এই যেটা the girl.
এরপরে যে ভার্ব আসবে সেটার হবে হচ্ছে V5, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত। এরকম আরো কিছু ভার্ব আছে, যেমন নোটিস আছে, হিয়ার আছে, সি আছে। এইসব ভার্বের পরে ব্যক্তিবাচক অবজেক্ট এবং এই ব্যক্তিবাচক অবজেক্টের পরে যে ভার্ব আসে তার সাথে আইএনজি যুক্ত হয়। অতএব আমাদের কারেক্ট আনসার হবে singing. I heard the girl singing. আমি মেয়েটিকে গান গাইতে শুনলাম। He visited the Sundarbans. He blank many animals. তাহলে এইটার অপশনসগুলো দেখো, সিজ দেখে, saw, had seen, has seen. তো আমাদের দেখো এই বাক্যটা পাস্ট ইনডিফিনিট, তাহলে এটাও আমাদের পাস্ট ইনডিফিনিট হবে। আর পাস্ট ইনডিফিনিটের গঠনটা হলো সাবজেক্ট প্লাস V2, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। তাহলে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম। এখন দেখতে হবে সাবজেক্ট আমাদের হি আর পাস্ট ফর্ম কোনটা, এই যে এইটা। অতএব আমাদের কারেক্ট আনসার হবে B, he saw many animals. তিনি বা সে অনেক পশু দেখেছিল। সে সুন্দরবন দেখতে গিয়েছিল, সেখানে সে অনেক পশু দেখেছিল। আজকে এ পর্যন্তই। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। The girl went away blank. এখন এই ব্ল্যাঙ্ক ফিল আপের জন্য চারটা অপশন আসবে। এই চারটার থেকে তুমি যেটাকে কারেক্ট মনে করবা সেইটা সিলেক্ট করবা, তারপরে আমি উত্তর বলার পর ওইটা মিলাই নেবা। তাহলে তুমি নিজেকে যাচাই করতে পারবে যে কারেক্ট ফর্ম অফ ভার্বের উপর তোমার কতটা দক্ষতা রয়েছে। তো অপশনগুলি হলো to laugh, to laughing, laughing, having laugh. আমরা বাক্যটার দিকে একটু লক্ষ্য করি। দেখো, the girl subject, went away verb, এবং এখানেও একটা ভার্ব আসবে। তাহলে দেখো আমাদের সাবজেক্ট, ভার্ব, আবার একটা ভার্ব। তো এই রকম যদি কোনো সিম্পল সেন্টেন্সে পাশাপাশি দুইটা মেন ভার্ব আসে তাহলে পরের ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। অর্থাৎ এর রুলটা হলো একটি সিম্পল সেন্টেন্সে দুটি মেইন ভার্ব থাকলে পরের ভার্বটির সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে আমাদের এই রুল অনুযায়ী আমাদের কারেক্ট আনসার হবে C, laughing. The girl went away laughing. মেয়েটি হাসতে হাসতে চলে গেল।
You had better blank home. Options: go, went, gone, had gone. You had better, এটা রুলটা হলো had better, had rather, would better, would rather, এর পরের ভার্বটি V1 হয়, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হয়। এদের পরের ভার্বটা প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে এইখানে দেখো এইটা হ্যাড গন আছে, এটা গন আছে, এটা ওয়েন্ট আছে, প্রেজেন্ট ফর্ম এইটা। অতএব আমাদের আনসার হলো A, go. You had better go home. এটা আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।